Hi বন্ধুরা, গীতা ট্যারোট থেকে সকলকে স্বাগত জানাই। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, পজিটিভ আছেন। তো আজকে টপিক থাকবে ঈশ্বর আপনার জীবন পরিবর্তন করবেন। তো ঈশ্বর আপনার জীবন পরিবর্তন করবেন। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে ঈশ্বর আপনার জীবন পরিবর্তন করবেন। প্রেজেন্ট সময় আপনারা কেমন আছেন? প্রেজেন্ট সময় বন্ধুরা, এখানে এসছে পেজ বটম অফ the ডেকে এসছে ফাইভ অফ কাপস। এখানে প্রচুর রিগ্রেটফুল অবস্থা দেখাচ্ছে, আপনারা ভীষণ মানসিকভাবে ভেঙে পড়েছেন। তো এরপরে কিন্তু এখানে দেখাচ্ছে যে আপনার কিন্তু এই সময়টা থাকবে না, আপনার ব্রেন ভীষণ শার্প, ভীষণ আপনি একটা সুন্দর পজিশানে কিন্তু পৌঁছাতে চলেছেন। আপনাদের কিন্তু বুদ্ধি আছে, গ্রোথ আছে, আপনাদের মধ্যে নেম ফেম হয়তো অনেক আছে। আপনি ভীষণ ঠান্ডা মাথার, খুব ঠান্ডা মাথার মানুষ, ভীষণ ইন্টেলিজেন্ট আপনি। তো এখানে দেখুন এসছে কোনো কেউ, এখানেও যে ব্যক্তিকে দেখাচ্ছে, এখানে কিং, এখানে কুইন, রাজা রানী দুটো কার্ডই চলে এসছে এখানে। তো একটা ওয়ান্স এসছে, একটা সোর্স এসছে। তো এখানে দেখুন, এখানেও আপনার জীবনে হয়তো প্রচুর চ্যালেঞ্জ, প্রচুর চ্যালেঞ্জের মধ্যে দিয়ে আপনার চলতে হয়েছে। তবে আপনি কিন্তু ভীষণ মানে ক্রিয়েটিভ, আপনার মধ্যে কিন্তু অনেক বুদ্ধি, অনেক থট আপনার মধ্যে চলে, যেগুলো ধরুন আপনি ডমিনেটেড একটা ব্যাপার আছে, বা একটা আপনার মধ্যে যে জিনিসটা রয়েছে যে চেঞ্জ করার ক্ষমতা, সেই জায়গাটা কিন্তু আপনার মধ্যে আছে। তো এখানে দেখুন আপনার মধ্যে কিন্তু অনেক সুযোগ সুবিধা আসছে, সোর্স আসছে, সেই জায়গাটা কিন্তু আপনার এবার নেম ফেম মানি সমস্ত কিছু আপনার কিন্তু হতে চলেছে। তো আপনি এবার কিন্তু আপনার ঈশ্বর কিন্তু এবার আপনাকে অনেক সুযোগ দেবেন। এবার কিন্তু আপনার যে চিন্তা, যে ভাবনা, যার মধ্যে দিয়ে আপনি ছিলেন সেখান থেকে কিন্তু আপনি বেরোতে পারবেন। আর এখানেও দেখুন একটা লেনদেনের ব্যাপার আছে, দেয়া নেওয়ার ব্যাপার আছে। এখানে হয়তো কোনো ছোটোবেলার বন্ধু হোক বা কলেজ লাইফের বন্ধু হোক, আপনাদের জীবনে কোনো একটা বন্ধুর সাথে হয়তো দেনা পাওনার ব্যাপার একটা আছে, নেওয়া দেওয়ার। হ্যাঁ, সেই জায়গাটায় আপনাদের কিন্তু একটা দেখা যাচ্ছে যে একটা তার কাছ থেকে হয়তো কোনো একটা আশা করছেন, হ্যাঁ, তো সেই জায়গাটা থেকে একটা আশা করছেন বা আপনাদের সেই দুই বন্ধুর দেখা হয়ে যাবে বা একটা আপনি হয়তো তার থেকে কিছু পেতে পারেন, এরকমও কিন্তু একটা সুযোগ দেখাচ্ছে যে আপনার ছোটোবেলার বা কলেজ লাইফ হোক বা অনলাইনে বন্ধু হোক, তাদের থেকে আপনি কিছু পেতে পারেন। তো এটা প্রেজেন্ট দেখলাম, এবার দেখব সিচুয়েশানে আছেন আপনারা। The emperor card এসছে, দ্য স্টারের কার্ড এসছে, এখানে ফোর অফ পেন্টিকেলস, এটা রিভার্স চলে এলো, ফাইভ অফ ওয়ান্ডস, এক্সপেক্ট। এখানে দেখুন একটা নিজেকে যে প্রোটেক্ট করার, যে কন্ট্রোল করার ব্যাপারটা রয়েছে, সেই জায়গাটা থেকে কিন্তু আপনার এটা পুরো ঘুরে যাবে, এটা থাকবে না। আপনার মধ্যে কিন্তু চারিদিক দিয়ে অর্থ আসবে, এবার চারদিক দিয়ে অর্থ আসবে, এটাই কিন্তু বলছে। আর এখানে কিন্তু দেখুন, এখানে আপনারা কিন্তু ভীষণ মেটেরিয়ালস দিক দিয়ে আপনাদের হয়তো ভীষণ পছন্দ বা একটু উন্নতি হতে চান এই কারণেই যে এই সব জিনিসগুলো আপনাদের একটু মনোযোগী বেশি, সেই সব দিকে একটু টাকা পয়সা আপনারা খরচাটা বেশি করেন। তো এখানে এসছে দ্য স্টারের কার্ড। তো এখানে স্টারের কার্ড তো পজিটিভ কার্ড। এখানে বলছে যে আপনাদের কিন্তু এবারে যে মানে যে সময়টা, যে আপনারা যে সময়টা পার করছেন সেই সময়টা কিন্তু আপনাদের এখন একটা স্টারের জায়গায় আপনারা চলে আসবেন। খুব সুন্দর একটা পজিশন কিন্তু আপনাদের আসছে, অর্থ আসছে, আপনাদের যে দিকটা চাইবেন সেদিকটা কিন্তু আপনাদের এবার মানে সেই প্রবলেমটা থেকে আপনারা সলিউশন হয়ে যাবে। এখানে দেখুন the emperor এসছে। এম্পায়ার কার্ড বলছে যে আপনি কিন্তু এখান থেকে গাইডেন্স নিতে পারেন এনার কাছ থেকে। ইনি একজন এমন ব্যক্তি, ধরুন আমরা যেমন কিছু হলে জ্যোতিষীর কাছে যাই, ট্যারোট রিডারের কাছে যাই জানার জন্য, হ্যাঁ, সেরকমও কারোর কাছে হয়তো আপনি যেতে পারেন। গিয়ে হয়তো কোনো বয়স্ক বা মধ্যবয়স্ক মানুষের কাছে থেকে পরামর্শ নিতে পারেন। এখানে কিন্তু আপনাকে সেটাই প্রোভাইড করা হচ্ছে। এটা বলা হচ্ছে যে আপনি আপনার নিজের মধ্যে গাইডেন্স নিয়ে আসুন আর পারফেক্ট সলিউশন বার করুন, আর প্রবলেম থেকে আপনি বেরোতে পারবেন তাহলেই। এই জায়গাটা কিন্তু আপনার। তারপরে আপনারা একটু স্পিরিচুয়াল লাইনেও হয়তো আছেন কেউ কেউ, যে স্পিরিচুয়াল লাইনটা আপনাদের ভালো লাগে সে পথেও কিন্তু আপনারা এগোতে পারেন, তাহলেও কিন্তু আপনাদের অনেকটা ভালো থাকবেন মানে সব দিক দিয়ে। এবার গাইডেন্সটা দেখে নেবো, গাইডেন্সে কি আসছে। Nine of Pentacles, Five of Pentacles, এখানে আসছে জাস্টিস, আসছে ডেথ কার্ড। ডেথ কার্ড মানেই যে সব শেষ হয়ে যাওয়া না, শেষ হয়ে গিয়ে ডেথ কার্ড মানে শুরু হওয়া। নতুন করে এবার আপনাদের কিন্তু জীবনের কিছু জিনিস পরিবর্তন হবে বা নতুন করে শুরু হবে। এখানে দেখুন জাস্টিসের কার্ড এসছে, যে সময়টা আপনারা পার করেছেন সেই সময়টা থেকে কিন্তু বেরিয়ে এবার ডেথ কার্ড এসছে, মানে নিউ বিগিনিংয়ের কার্ড এসছে। এবার কিন্তু একটা আপনাদের জীবনে নিউ বিগিনিং হতে চলেছে। এইবার আপনাদের সময়টা অনেক পরিবর্তন হয়ে যাবে। এখানে নাইন অফ পেন্টিকেলস এসছে। এই যে নাইন অফ পেন্টিকেলস এসছে, দেখুন এনার মধ্যে কিন্তু আপনার হয়তো এমন হতে পারে অর্থনৈতিক দিক দিয়ে একটু খারাপ থাকলেও আপনার হয়তো প্রচুর নেম ফেম আছে, হ্যাঁ, সমাজে, বা আপনার মধ্যে হয়তো অনেক কোয়ালিটি আছে, যে কোয়ালিটিগুলো অনেকের মধ্যে থাকে না, সেই কোয়ালিটি বা এক্সপিরিয়েন্স আপনার মধ্যে অনেক কিছু আছে, বা আপনার স্ট্যাটাসও খুব ভালো। তো সেই জায়গা থেকে এই জায়গাটা কিন্তু আপনি এবার অর্থনৈতিক দিক দিয়েও উন্নতি হয়ে আপনি এই জায়গাটা পৌঁছাবেন। তো এবার নেম ফেম ছিল, আপনার স্ট্যাটাস ভালো ছিল, আপনার এক্সপিরিয়েন্স ভালো আছে, আপনার মধ্যে অনেক গুণ রয়েছে, যেহেতু আপনি খুব একটা সুন্দর মানুষ, আপনার বুদ্ধি রয়েছে, হ্যাঁ, পাওয়ার রয়েছে। তো এবার আপনার কিন্তু জাস্টিস হচ্ছে, জাস্টিসের কার্ড এসছে। এবার কিন্তু আপনাদের যদি কোনো ব্যাড কর্মা করে থাকেন তো ব্যাড কর্মা এবার রিলিফ হয়ে গিয়ে আপনাদের কিন্তু গুড কর্মা এবার করতে চলেছেন আপনারা। যদি ধরুন আধ্যাত্মিকতা পথে আপনারা চলেন তো আমার মনে হয় গুড কর্মা অনেকটা, মানে ব্যাড কর্মা সরে গিয়ে আপনাদের জীবনে গুড কর্মা এবার শুরু হবে। তো আপনাকে কিন্তু বলছে যে একটু এই পথে, মানে আধ্যাত্মিক পথে আপনারা কিন্তু একটু চলুন। তো এই যে জাস্টিস, এই জাস্টিস যে হচ্ছে, এই জাস্টিস হবে আপনাদের জীবনে তখনই যখন ধরুন আপনারা এই পথটাকে বেছে নেবেন বা এই পথে আপনারা এসে ঈশ্বরের শরণাপন্ন হবেন, ইউনিভার্সের শরণাপন্ন হচ্ছেন, তখনই কিন্তু আপনাদের জাস্টিসটা হবে। আপনাদের কিন্তু এই সময়টা, খারাপ সময়টা কিন্তু কেটে গিয়ে একটা খুব সুন্দর সময় আসতে চলেছে। তো আজকে ভিডিওটা এখানেই রাখবো বন্ধুরা। তো আশা করি আপনারা যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। আজকের মতো রাখলাম।